রাজনীতি কম, নাটক বেশি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থাটা এখন এমন। দলটির নেতাদের কর্মকাণ্ড রাজনীতিতে যতটা না প্রভাব ফেলছে, তার থেকে বেশি সমালোচনা নিয়ে আসছে। নিজেদের ভেতর গণ্ডগোল, নির্বাচনের প্রতীক নিয়ে ঝামেলা, নিজেরাই দাবি করে পরবর্তীতে জুলাই সনদে স্বাক্ষর না করা, এই তালিকাটা বেশ লম্বা। এক নজরে এনসিপির কিছু সমালোচিত দিক দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের চব্বিশ অক্টোবর বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের শহীদ আবু সাইদ কনভেনশন হলের দ্বিতীয় তলায় এনসিপির সমন্বয় সভার বাইরে তাদেরই দুই পক্ষের হাতাহাতি হয়েছে। এই ঘটনার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। জানা গেছে, নিজেদের মধ্যে আর্থিক লেনদেন নিয়ে এই ঘটনা ঘটেছে। ভিডিওতে দেখা যায়, এনসিপির নেতাকর্মীরা দুই পক্ষে ভাগ হয়ে কনভেনশন হলে সভাস্থলের বাইরে হাতাহাতি করছেন। একজন হেলমেট দিয়ে আরেকজনকে আঘাত করার চেষ্টা করছেন, আরেকজন এসে তাকে দিচ্ছেন। বেশ কয়েকজন তাদের ছাড়ানোর চেষ্টা করছেন। জাতীয় নাগরিক পার্টিকে অনেকে সমালোচনা ও মজার সুরে জাতীয় চিলড্রেন পার্টি বলে। এই তকমার সাথে দলটির কিছু কর্মকাণ্ড মিলে যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের একটি অংশের উদ্যোগে গত ফেব্রুয়ারিতে গঠিত হয়েছিল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ তথা বাগছাস। আট মাসের মাথায় এই সংগঠন নাম পাল্টে হয়েছে জাতীয় ছাত্র শক্তি। দু হাজার পঁচিশ সালের তেইশ অক্টোবর সন্ধ্যায় রাজধানীর শাহবাগে আবু সাইদ কনভেনশন সেন্টারে গণতান্ত্রিক ছাত্র সংসদের পুনর্গঠন ও ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল নির্ধারণ বিষয়ক জাতীয় সম্মেলন হয়। সে সম্মেলনে জাতীয় ছাত্র শক্তির নেতা এমডি সাইফুল্লাহ জামায়াত নেতা গোলাম পরোয়ারকে নিয়ে একটি গান পরিবেশন করেন। ছন্দে ছন্দে গাওয়া সে গানে তিনি পরোয়ারের সমালোচনা করেন। বিষয়টা একদিকে হাসির খোরাক হলেও অন্যদিকে তার পরিপক্কতা নিয়ে কেউ কেউ প্রশ্ন তুলেছেন। এদিকে এনসিপির অন্যতম শীর্ষ নেতা সার্জিস আলম বলেছেন, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের আগে যারা আওয়ামী লীগ ও ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিলেন তারা এনসিপিতে যোগ দিতে পারবেন না। তার এই কথা গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু হয় ট্রোল। নেটিজেনদের অনেকে সার্জিসের অতীত রাজনৈতিক পরিচয় মনে করিয়ে দেন। তিনি নিজেই যে একসময় ছাত্রলীগের রাজনীতি করতেন সে বিষয়ে কি হবে সেটাও জানতে চান কেউ কেউ। অন্যদিকে প্রতীক নিয়ে তো নির্বাচন কমিশন ও এনসিপির রঙ্গতামাশা চলছেই। এনসিপিকে শাপলা প্রতীক না দিলে বিএনপির ধানের শীষ প্রতীকও বাতিল করতে হবে, উঠেছে এমন আজগুবি দাবি। নির্বাচন কমিশনের কাছে বারবার আবেদন করেও পছন্দের শাপলা প্রতীক না পাওয়ায় শেষমেশ রাজনৈতিক কর্মসূচির পথে যাচ্ছে দলটি। এনসিপি নেতাদের দাবি, শাপলা প্রতীক না দেওয়ার পেছনে রাজনৈতিক প্রভাব কাজ করছে এবং এটি দলটিকে সাংগঠনিকভাবে দুর্বল করার একটি পরিকল্পিত প্রচেষ্টা। ফলে শাপলা প্রতীক পেতে আইনি প্রক্রিয়ায় নয়, রাজনৈতিক আন্দোলনের মাধ্যমেই আদায় করা হবে। প্রতীকের জন্য অতীতে এমন কঠোরতা দেখা যায়নি দেশের কোনো রাজনৈতিক ইতিহাসে। দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের পর জুলাই আন্দোলন নিয়ে মাঠে সবচেয়ে সক্রিয় ছিল এনসিপি। দলটির নেতারা বারংবার জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের জন্য অন্তর্বর্তী সরকারকে তাগাদা দিয়ে আসছিল। ঐকমত্য কমিশনের লম্বা প্রচেষ্টায় রাজনৈতিক দলগুলো জুলাই সনদ নিয়ে একটা মতৈক্যে পৌঁছায়। অথচ বড় দলগুলো সবাই সে সনদে স্বাক্ষর করলেও এনসিপি নিজেরাই স্বাক্ষর করতে চায়নি। নির্বাচিত সংসদ না থাকলেও তারা সনদের আইনি ভিত্তি নিয়ে বেশ সোচ্চার থেকেছে। এনসিপি জানিয়েছে, এই সনদের অঙ্গীকারনামায় বাস্তবায়ন প্রক্রিয়া উল্লেখ না থাকায় স্বাক্ষর করা জনগণের সঙ্গে প্রতারণা হিসেবে গণ্য হবে। অতীতে রাজনৈতিক দলগুলো প্রতিশ্রুতি ভঙ্গ করার ইতিহাস থাকায় তারা সতর্ক। রাজনৈতিক কর্মকাণ্ডের এসব বিতর্ক বাদেও এনসিপি নেতাদের কারো কারো আর্থিক অস্বচ্ছতা নিয়ে বেশ কয়েকবার সমালোচনা হয়েছে। এনসিপির সাবেক যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন আহমেদ তানভীরের আর্থিক কেলেঙ্কারি ছিল ভয়ানক। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপানোর কাগজ কেনায় কমিশন বাণিজ্য নিয়ে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল। এভাবেই আমজনতার আশা ভরসার দল থেকে ধীরে ধীরে এনসিপি অনেকের চোখের বিষে পরিণত হচ্ছে।